আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো সাতক্ষীরা সরকারি কলেজ মাঠ। আর এই সাইডে দেখেন অনেকে খেলাধুলা করতেছে। আর এই যে বন্ধু আজমাল ফুয়াদ খান রাকিন আছে। আর এই যে আমরা আসলাম, অনেক দিন পরে চলে আসলাম। আর চলে আসার কারণ বলতে গেলে এই সাতক্ষীরা সরকারি কলেজ হলো আমাদের বলতে গেলে কি ছোটোবেলার ক্যাম্পাস। ছোটোবেলা বলতে গেলে 2015 সালের পরে, মানে 2016-17 সাল আমরা এই জায়গায় লেখাপড়া করেছি। মানে বলতে গেলে আমার বাড়ির পাশেরই ক্যাম্পাস, কিন্তু সত্যি কথা বলতে গেলে এই ক্যাম্পাসে আমি এক বছরের ভেতরে আসিনি। তো এক সময় কিন্তু আমরা ওই জায়গাগুলোতে ছোটোবেলায় বলতে গেলে কি ফুটবল খেলাধুলো করতাম, মানে ওখানে ফুটবল খেলতাম। ছোটোবেলা বলতে গেলে 2015 সালের দিকে কিন্তু আমরা অনেক মজা করেছি। 15 সালের পরে 16-17 সালে এই মানে সাইটে অনেক বেশি আসতাম, কিন্তু এখন অনেক ব্যস্ততার কারণে কিন্তু আমরা আসতে পারি না। কারণ এক একজন এক এক লাইফে আমরা হলো ব্যস্ত থাকি, অনেকে চাকরি করে, কেউ ব্যবসা করে, আর বিভিন্ন পেশায় আছি। তো মোটামুটি এখন যদি ভাবি অনেক ক্ষেত্রে মনে হচ্ছে কিন্তু আমাদের কিন্তু অনেক বয়স হয়ে গেছে। সাতক্ষীরা সরকারি কলেজ কিন্তু সাতক্ষীরার ভেতর অনেক নাম করা। তো এই যে বিকালের দিকে এই যে রাকিনের সাথে চলে আসলাম। তো রাকিন বললো যাই আমরা গিয়ে একটু দেখে আসি ক্যাম্পাসটা, মানে স্মৃতিচারণ করে আসি। তো জুম করে দেখাই, এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখেন, এরা যে মানে ফুটবল খেলতেছে, আমি একটু দেখাই। আমরাও কিন্তু একসময় যখন এই ক্যাম্পাসে পড়ালেখা করতাম, বলতে গেলে ইন্টারে, তখন আমরাও কিন্তু এইভাবে ফুটবল খেলতাম। কিন্তু এখন এই জিনিসগুলো আমরা কিন্তু অনেক বেশি মিস করি। কিছুক্ষণ আগে আপনাদের আমি এই সাইডটা দেখালাম, এখন আমরা এই যে ক্যাম্পাসের একটু ভেতরের দিকে যাব। তো আমি কিন্তু বাইক এনেছি, কিন্তু আমি বাইক নিয়ে যাব না, আমি হেঁটে হেঁটে যাব এবং হেঁটে হেঁটে আপনাদের কিন্তু দেখাবো এই যে সাতক্ষীরা সরকারি কলেজ ক্যাম্পাসটা কতটা সুন্দর। এই জায়গাটা একটু দেখাই, যেহেতু আমি কিন্তু পড়ালেখা করেছি এই জায়গাটায় 2016 এবং 17 সালে এখান থেকে আমার ইন্টার কমপ্লিট করা। তারপরে আমি হলো ঢাকায় গিয়েছি, ঢাকায় যাওয়ার পরে সেখানে লেখাপড়া শেষ করে এখন এই যে ব্যবসা বাণিজ্য করতেছি এবং বিভিন্ন কাজে ব্যস্ত আছি। তাই হঠাৎ করে আমি কিন্তু এই জায়গাটা চলে আসলাম। এবং ছোটোবেলার স্মৃতি বলতে গেলে এখানে কিন্তু আমরা অনেক খেলাধুলো করেছি, সেই জিনিসগুলো আমি যেহেতু ব্লগিং করি সাতক্ষীরাতে, তো এই জিনিসগুলো আমি তুলে ধরতেছি। এই যে দেখেন যে বিল্ডিংগুলো কিন্তু অনেক সুন্দর, আর সাতক্ষীরা সরকারি কলেজ কিন্তু অনেক বড়। ওই যে দূরে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করি, জুম করে আপনাদেরকে দেখাই, ওটা হলো সাতক্ষীরা সরকারি কলেজের মাঠ। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, যারা সাতক্ষীরা সরকারি কলেজে পড়েন, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখতে পাবেন। মানে এইভাবে কেউ ভিডিও করছে কিনা আমি জানি না। একসময় কিন্তু এই জায়গাটা আমরা অনেক ফটোশ্যুট করছি। এখানে আমি এই যে বাগানটা একটু আপনাদেরকে দেখাই, এই যে বিল্ডিংগুলো আছে, তো দেখেন এখানে বিভিন্ন এই যে গাছগাছালিগুলো কিন্তু এই জায়গাটায় আছে, খুব সুন্দর। তো অনেকদিন পরে এসে কিন্তু ভালো লাগতেছে, মানে ক্যাম্পাসের এই পরিবেশটা। মোটামুটি আপনাদের যতটুকু পেরেছি আমরা কিন্তু দেখিয়েছি। এই সাইডটাও একটু আপনাদেরকে আমরা একটু দেখাই সরকারি কলেজে। এই সাইডে দূরে ওটা দেখতে পাচ্ছেন, ওটা হলো সরকারি কলেজ মসজিদ। মোটামুটি ভিডিও করতে করতে কিন্তু ঘেমে গিয়েছি, তো এখন আর বেশি কথা বলবো না, এখন সামনের দিকে যাব, আরও অনেক কাজ আছে। ক্যাম্পাসের ভেতরে আমার বন্ধুকে আমি পেয়ে গেলাম, তিনি কিন্তু একদম ভবিষ্যৎ উকিল, আপনারা তাকে চিনে রাখুন। তো রাকিন ওই যে হাসাহাসি করছিল, তাই এই যে আসলাম। বন্ধু, অনেকদিন পরে এই যে ক্যাম্পাসটা মিস করতেছি, তাই ভালো একটা ভিডিও করি।
বন্ধু,
তো কিছু বল এই জায়গা সম্পর্কে।
ক্যাম্পাসে আম বাগানগুলো আছে, কিন্তু এখানে জায়গায় খেলার মাঠটা ছিল, এই মাঠটা ভালো ছিল।
হুম হুম
এই চাষাবাদের থেকে পোলাপাইন খেলতে পারতো, ক্রিকেট খেলতে পারতো, এখন খেলার জায়গাটাও কমে গেছে, খেলার মানুষগুলাও কমে গেছে, বুঝছিস?
কমে গেছে,
মানে কারোর খেলারও সময় নাই, আমাদের জেনারেশন বা আমাদের পরে সবাই ব্যস্ত।
সময় নাই, সবাই ব্যস্ত। তো তুই এখানে কি করতে আইছিস?
আমি এখানে আসছি, এই যে পোলাপাইন সবাই আসছি সাতক্ষীরাতে, একটু সবাই মিলে ফুটবল খেলবো।
আচ্ছা আচ্ছা, ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়, আরও অনেক জায়গা আছে এই ক্যাম্পাসে কিন্তু দেখার মতো।
এখানে আসতেছে এক এক করে সবাই।
তো এখন আর কি দেখাবো, যেহেতু এখন একটা কাজ আছে, আমি একটা কাজে যাব, সেই জন্য এখন আর বেশি কথা বলবো না। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সাতক্ষীরা সরকারি কলেজে পড়ালেখা করেছেন, যারা এই মুহূর্তে এই যে ভিডিওটি দেখতেছেন, তাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।